কেমন আছেন
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আপনি? সশরীরে কত বছর পর আপনি ভোট কেন্দ্রে এসে ভোট দিয়েছেন? গণমাধ্যম কর্মীদের ক্যামেরা কিংবা মাইক্রোফোন যখনই আমরা সামনে ধরেছি, অনেকের কাছ থেকে একটি মাত্র কথা বের হয়েছে, যেটি হচ্ছে যে ভাই আমি কিছু বলতে চাই না, কারণ যদি কথা বলি এই স্বাধীন দেশে স্বাধীন মত প্রকাশ করার ফল যে গুম হয়ে যেতে পারি বা খুন হয়ে যেতে পারি কিংবা পরিবার থেকে আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। আপনি আপনার স্বাধীন দেশের স্বাধীন মত প্রকাশ হিসেবে আপনি কোনটি বলতে চান? এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে আপনি আপনার মূল্যবান ভোটটি আপনি দিয়েছেন, এই ভোটের পরে এমন কি কোনো কিছু সংগঠিত হবে বলে আপনি আশা করেন কিনা?
বিগত 17 বছর যে ইলেকশনটা আমরা ফিল করি নাই, তো 2026-এ হচ্ছে খুব সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হচ্ছে, সবাই প্রতি উৎসবে ভোট দিতে আসছে আর কি। আমি লাস্ট দিয়েছিলাম 2001-এ, এরপর আর ভোট দিতে পারি নাই। তো এই 2026-এ মানে ভোট দেওয়া হয়েছে। ওটা ফ্যাসিস্ট সরকার ছিল, সেটার জন্য ওরা সিস্টেমটা এরকমভাবে করে রাখছে, সেটার জন্য আমরা ভোট দিতে পারি নাই, কারণ একতন্ত্রভাবে নির্বাচনটা হয়েছিল এই বিগত 17 বছর, তো এটার জন্য একটু ভোট দিতে পারি।
আসলে না আসা সমান।
আমরা আসলে এই 17 বছর যেদিন ইলেকশনটা হয়, তো এর ভিতরে আমরা আসলে কেউই বাসা থেকে বের হইতে পারি নাই। যারাই ভোট দিতে গেছে সবারই ভোট দেওয়া হয়ে গেছে, এরকমটাই শুনছি। আর দ্বিতীয়ত হচ্ছে হলো কেউ ভোট কেন্দ্র আসতে পারে নাই। আসলে আমরা আসলে মানুষ পরিবর্তনশীল, যেটা হচ্ছে হলো বিগত আমলে কি হয়েছে সেটা আমরা দেখে আসছি। এটা থেকে যে দলগুলো আছে সবাই অনেক কিছু শিখতে পারছে এই 17 বছরে। তো এখন যারা নতুন ভাবে দল গঠন করবে, সরকার গঠন করবে, ইনশাল্লাহ আমার মনে হয় না যে এটা হবে, এরকমটা কোনো কিছু মনে হয় না হবে।
ভোট তো দিয়েই দিয়েছেন যেহেতু, তাহলে আপনার পছন্দের প্রতীকের কথা প্রকাশ করাই যাক।
আমি যেহেতু বিগত আমার বাবা বিএনপির যে শিক্ষামন্ত্রী ছিল এহসানুল হক মিলন সাহেব, ওনার সাথে ছিল আমার বাবা দীর্ঘদিন। আমার দাদা ছিল মেজর মান্নান সাহেবের সাথে, যিনি আমাদের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিল। আমিও বিএনপি করতেছি, আমি 1 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি ক্যান্ডিডেট। তো আমি আশা করি যে আমি ভোটটা বিএনপিতেই দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।